বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের ছাত্র সমাবেশের উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশের সর্বস্তরের জনশক্তি এবং দায়িত্বশীলদেরকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা একাত্তর সাল পরবর্তী দেখে আসছি উত্তরবঙ্গে ভারতের পানি আগ্রাসনের প্রতিফল আমরা দেখে আসছি। এটা আমাদের মধ্যে অনেকটা সয়ে গিয়েছিল। গত কয়েক বছর ধরে আমরা দেখছি ভারতের যে নদী আগ্রাসন, সেটা আমাদের সিলেট অঞ্চলের মানুষের মধ্যেও প্লাবিত করছে। কিন্তু এই বছরে আমরা দেখলাম শেখ হাসিনা পলায়নের পরে আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বন্যা মানুষকে প্লাবিত করেছে। আমরা ভারতকে বন্ধু হিসেবে যারা দেখি, ভারত বাংলাদেশের কোনো সময় বন্ধু ছিল না। সাতচল্লিশ সালের পর থেকেই ভারতের যেই নেহরু ডক্ট্রিন ছিল তার মাধ্যমে আঞ্চলিক দেশগুলোকে তারা করত রাজ্য পরিণত করার চেষ্টা করছে। এই মোদী হিন্দুত্ববাদী সরকার সেই কাজটাকে আরো সামনে অগ্রসর করার জন্য তাদের হিন্দুত্ববাদী প্রজেক্ট নিয়ে সামনে সামনে এগোচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আন্তর্জাতিক শক্তির সাথে বহির্বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে চুক্তি করার সময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সাধারণ মানুষের মূল্যবোধকে সামনে রেখে আপনারা চুক্তি করবেন, মানুষ আপনাদের সাথে থাকবে। নাহলে গত সতেরো বছরে স্বৈরাচার সরকার শেখ হাসিনা মানুষের মূল্যবোধকে উপেক্ষা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে উপেক্ষা করে যেই চুক্তি করার মাধ্যমে গণবিচ্ছিন্ন হয়েছে, গণভবন থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, বাংলাদেশের পরবর্তী যে কোনো সরকার যদি আবারও দেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলে, তাদের পরিণতি এর থেকে ভালো কিছু হবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, এই স্বৈরাচার সরকার দুই হাজার আট অথবা নয় সাল পরবর্তী যে গণহত্যা চালিয়েছে সবগুলোর সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমাদেরকে আদল কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। আজকে যারা খুনিকে খুনিকে শাস্তি দেওয়ার ব্যাপারে যাদের মায়া কান্না হয়, তাদের মনে রাখতে হবে, মাজলুম জালেমকে বিচারের অন্তর্ভুক্ত না করা হলে মজলুমের উপর আবার জুলুম করা হবে। এই জন্য যারা মজলুম হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য, সুষ্ঠু বিচার পাওয়ার জন্য যারা খুনি, যারা স্বৈরাচারের দোসর, তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদের শাস্তির সম্মুখীন করতে হবে। ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে তাদের সংগঠন আরো গতিশীল হোক এবং তাদের কার্যক্রমের মাধ্যমে এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার কাজ আরো সুগম হোক, সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।